আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল দুজনে।
চিকেন বিরিয়ানি
হ্যাঁ, দুজনে মিলে চিকেন বিরিয়ানি।
বলতে বলতে চিকেন বিরিয়ানি হয়ে গেল। হেঁটে এইদিকে গেলে তাই এদিকে হেঁটে হাঁটতে হাঁটতে গেলাম, তাই বিরিয়ানিটা পেলাম, নাহলে
হ্যাঁ, এইদিকে হাঁ হুম এদিকে হাঁটতে হাঁটতে এলাম, একটু অনেকটা দূরেই এলাম, যেখানে এসছি তার থেকে একটু অনেকটা দূরে এসছি। আর এসেছি আমরা সল্টলেকে, তো হ্যাঁ সেক্টর ফাইভ।
সেক্টর ফাইভ।
তো ওখানে এসে আমরা দুজনে বিরিয়ানি খেলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর করেও ছিল বিরিয়ানিটা। তো জায়গাটা দেখো, আর দুজনে একটু হাঁটি, মাঝে মাঝে এরম করে ঘুরছি, কাজ নেই আর কি করবো, একভাবে তো ছ ঘন্টা একটা জায়গায় বসে থাকা যায় না। তো দুজনে একসঙ্গেই ঘুরছি। চলো,
এত খেয়েছি হাঁটতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি।
তো ওকে এবার আমি একটু কোলে নেব, আর ওকে নেবো আমি কোলে, আর ও আমাকে আমাকে নেবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ও আমাকে কোলে নেবে, আমি ওকে কোলে নেব। তো চলো দেখতে থাকো। এবার একটু জোয়ান খেতে হবে, তো একটু জোয়ান কিনবো, জোয়ান কিনবো আর একটু জল কিনতে হবে, কারণ জলটা খেতে হবে। তো চলো, তো এসে এই দোকানটায় টিফিন করেছিলাম, তো টিফিনে একটু ডিম টোস্ট খেয়েছিলাম। তারপরে অনেকটাই ছিলাম, অনেকটা সময়। ওই জল কিনবো তো, কোথা থেকে কিনবো?
হ্যাঁ, আরে চলে যাও।
ওইদিকে আছে? আছে মনে হয়, চলো দেখি।
এই এই তো দোকান, এই তো এই দোকানটা ওরা খেলো, সেই দোকানে জল আছে।
এসো এসো। হ্যাঁ হ্যাঁ, তো তখন এসে একটু চা খেয়েছিলাম আর ডিম টোস্ট খেয়েছিলাম একটা করে। আর এবারে খাবো জোয়ান আর জল, ব্যাস। এখানকার খাওয়া দাওয়া এটাই শেষ, তারপর আবার বাড়িতে গিয়ে হবে। ওই জোয়ান আছে, জোয়ানের প্যাকেট আছে, তো এই যে জোয়ানের প্যাকেট কেনা হয়ে গেছে, এবারে খাবো
তখন জলের বোতলও কেনা হয়ে গেছে, এবার খাওয়া হবে।
জলের বোতল। দুজনে এবার বসবো, বসে দুজনে একসঙ্গে খাবো।
দুটো দুটো জিনিস আনতে ভুলে গেছি, একটা আয়না, একটা চিরুনি, একটা লিপস্টিক আনবো। একটু সাজ একটু সাজগোজ হবে, বিকাল হয়ে আসছে, একটু সাজ যাবে না কলকাতার যাওয়ার সময় এরকম এলোমেলো হয়ে যাবো।
এই আছে আছে আছে, সাজবে নাকি? সাজবে নাকি? ঠিক আছে, আমার কাছে আমার কাছে আছে, আমি ওকে সাজিয়ে দেবো। তো আয়নাটা নেই, এই তো আয়নার কাজ হবে মোবাইল দিয়ে। আর চিরুনি আছে, আর লিপস্টিকটা আছে আমার ব্যাগে সবসময় থাকে। তো চুলটা একটু বেঁধে দেবো ভালো করে, তাই তো? হ্যাঁ, চুলটা আর এই হয়ে, আমার চুল ঠিক আছে। তো ঠিক আছে, চলো তোমরাও দেখতে থাকো, বলবে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। চলো টাটা।